এখানে বহুদিন আগে এক কাপালিক মাতৃ সাধনা করতেন, কাপালিক মাতৃ সাধনা করতেন এবং নরবলি দিতেন। আর সেই নরবলি স্থান হচ্ছে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এইখানে দেওয়া হতো। পরবর্তীতে এখানে যখন গীতগোবিন্দের জয়দেব যখন এখান থেকে গমন করে, তখন বলে তুমি যে এরকম নরবলি দিচ্ছ, মাকে দেখাতে পারবা? তখন সে ব্যর্থ হয়ে দেখাতে, তখন জয়দেবের মধ্যে কৃষ্ণর রূপ এবং কালীর রূপে দেখতে পায় এবং কৃষ্ণ রূপ আবির্ভূত হয়।
তখন থেকে এখানে জয়দেবের অনুরোধে এবং ব্যক্ত করে যে এখানে কোনো রকমভাবে নরবলি দেওয়া যাবে না। তারপর থেকে এখানে অলরেডি পশু বলি হয়ে থাকে, যেটি স্থান হচ্ছে এটি। এবং এখানেই যেহেতু জয়দেব সম্পূর্ণরূপে এখানে শ্যাম রূপে মাকে দর্শন, মার প্রতিবিম্ব হয়ে এখানে দর্শন পায় সেই কাপালে, সেই জন্য এখান থেকে নাম হয়ে যায় মায়ের নাম শ্যামারূপা কালী। খুব উগ্র তন্ত্রপীঠ এবং তন্ত্রস্থান। এটি হচ্ছে সেই সম্পূর্ণ গড়, সেই জঙ্গল, ঘন জঙ্গল, এবং তার মধ্যে রয়েছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে সমস্ত ঘন জঙ্গলকে দেখা যায়, সমস্ত এবং এটি হচ্ছে ওয়াচ টাওয়ার। এখান থেকে একাধারে সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠে গেছি আমরা। এখান থেকে আমরা এখানে শ্যামরূপা অলরেডি মন্দিরে এসে পৌঁছে গেছি, যেটা একটি সিদ্ধ এবং তন্ত্রপীঠ। সেখানে আমরা পুরোহিত মশাইকে পেয়েছি। পুরোহিত মশাইয়ের কাছ থেকে এই মন্দিরের সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। পুরোহিত মশাইয়ের নাম বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ রায়।
ঠিক
আছে। আমি এই মন্দিরের একজন সেবাইত। আমাদের মোটামুটি এটা নিয়ে অষ্টম পুরুষ মায়ের এই সেবা দেওয়া চলছে।
আচ্ছা।
হ্যাঁ, এই মায়ের প্রতিষ্ঠা হয়েছে ধরুন আজ থেকে মোটামুটি আনুমানিক প্রায় 1200 বছরেরও আগে।
1200 বছর। আচ্ছা।
মানে আমাদের যখন গৌড়ের রাজা ছিলেন রাজা লক্ষণ সেন, সেই আমলে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা।
এই মন্দির প্রতিষ্ঠা করেছেন এক কাপালিক।
আচ্ছা।
তিনি এখানে মানে নরবলিদানের মাধ্যম দিয়ে মায়ের এখানে উনি পূজার একটা বিশেষ সংকল্প করেছিলেন।
আচ্ছা।
তো সেই সংকল্প করার পর উনি যখন এখানে মায়ের পুজো করেন, তখন লক্ষণ সেনকে হঠাৎ করে বখতিয়ার খলজি আক্রমণ করে এবং তখন তিনি গৌড় থেকে এখানে নদীপথে এসে এখানে আত্মগোপন করেছিলেন।
আচ্ছা।
এবার যেহেতু উনি রাজা ছিলেন, গৌড়ের রাজা, তো সেই জন্যে ওনার কাছে কাপালিক পারমিশন চাইতে যান এবং উনি ধর্মের বিরুদ্ধে না গিয়ে উনি ওনার সভাকবি কবি জয়দেবকে সেটা আহ্বান করে ওনার মাধ্যমে এটাকে ব্যবস্থা করতে বলেন।
আচ্ছা।
তো কবি জয়দেব এসে দেখেন কাপালিক একজন বালিকাকে নরবলিদান দেওয়ার জন্য নিয়ে এসেছেন। তখন উনি বলেন যে আপনি যে নরবলিদান দেবেন মায়ের সামনে, তো আপনার মাকে আপনি প্রত্যক্ষ আমাকে একটা দেখান।
দেখান। ঠিক।
তো সেটা উনি যখন পারেননি, তখন কবি জয়দেব দেবী দুর্গা চণ্ডী মূর্তিতে কৃষ্ণবর্ণে অসি ছাড়ানো বাঁশি বাজানোর রূপ সেই কাপালিককে দর্শন করান।
দর্শন করে মানে জয় ইয়ে বা সম্পূর্ণরূপে জয়দেবী করা।
জয়দেবী করান।
ঠিক।
এবং সেই জন্য উনি ওনার নামকরণ করেন শ্যাম রূপা।
শ্যামরূপা।
হ্যাঁ, এটা অনেকে শ্যামা বলে, হ্যাঁ, সোনা বলে, অনেক কিছু বলে ফেলে, কিন্তু অরিজিনাল এনার নাম হচ্ছে শ্যাম রূপা।
শ্যামরূপা, যেহেতু শ্যামরূপে দর্শন দেয়।
হ্যাঁ, দর্শন দিয়েছেন কৃষ্ণ এবং রূপা শক্তি চণ্ডী।
ঠিক।
তো এই শ্যামরূপা মায়ের প্রতিষ্ঠা করেন। এইবার যখন এই শ্যামরূপা মায়ের প্রতিষ্ঠা করে নামকরণ করে এবং তারপর রাজা লক্ষণ সেন গৌড়ে যখন ফিরে যান, উনি যখন এখানে অস্থায়ীভাবে ছিলেন, তখন ওনার এখানে সেনাপতি ছিল সোম ঘোষ এবং তার ছেলে ইছাই ঘোষ। অনেক জায়গায় ধর্মমঙ্গল কাব্যে টাব্যে ঈশ্বর ঘোষ বলে উনি পরিচিত।
আচ্ছা।
সেই ইছাই ঘোষ কিন্তু ছোটোর থেকেই মায়ের প্রতি একটা আকৃষ্ট ছিলেন এবং উনি চলে যাওয়ার পর উনি মায়ের আবার শক্তিমন্ত্র এখানে মায়ের পূজা পাঠ শুরু করেন এবং মাকে সাধনায় বসেন।
আচ্ছা।
এবং উনি সেই সাধনায় সিদ্ধি লাভ করে মায়ের বরপুত্র হন।
আচ্ছা।
অর্থাৎ মা ওনাকে ওনার নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন।
আচ্ছা।
এবং সেই ইয়েতে উনি সেই মায়ের বরে বলিদান হয়ে এইখানে মায়ের প্রথম দুর্গাপুজো করে, যেটা আমাদের ভারতবর্ষের প্রথম দুর্গাপুজো।
আচ্ছা। আচ্ছা।
আমাদের অনেক ইয়েতেই পাওয়া গেছে, মার্কণ্ডা পুরাণ বা ইয়েতে, যে প্রথম দুর্গাপুজো ভারতবর্ষে শুরু হয়েছিল দুটি নদের মাঝে।
আচ্ছা।
আমাদের ভারতবর্ষে ম্যাক্সিমাম হচ্ছে নদী, অর্থাৎ স্ত্রীলিঙ্গ, কিন্তু পুরুষলিঙ্গের নদ বলতে অজয় নদ এবং দামোদর নদ, এই দুই মাঝে দুর্গার প্রথম পুজো হয়েছিল।
এই দুইয়ের মাঝে। ঠিক।
তো সেটা এখন দেখা যাচ্ছে যে এইখান থেকেই প্রথম ভারতবর্ষে দুর্গাপুজো শুরু হয়েছিল।
আচ্ছা।
এবং সেইটা করেছিলেন ইছাই ঘোষ, এবং উনি এখানে ষোড়শোপচারে মায়ের পূজা করেছিলেন।
আচ্ছা।
এবং উনি যখন ষোড়শোপচারে শক্তিমন্ত পূজা করেন, তখন এখানে হোম, যজ্ঞ, বলিদান, নরায়ণ সেবার মাধ্যমেই করেন।
আচ্ছা।
এবং সেই জন্য এখানে এখনো পর্যন্ত বলি প্রথা বা নরায়ণ সেবার মাধ্যমেই এখনো দুর্গাপুজো 4 দিন কিন্তু হয়।
আচ্ছা।
এবার ইছাই ঘোষ যখন আস্তে আস্তে নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠা করতে থাকেন, তখন সেন বংশের শেষ রাজা ছিল লাউ সেন এবং কর্ণ সেন। এরা দুই ভাইকে যখন আক্রমণ করে, তখন এদের মধ্যে একটা তুমুল যুদ্ধ বেঁধে যায় এবং সেই যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারে না। তো সেন বংশের উপাসকরা ছিল ধর্মরাজ,
মানে ধর্মরাজের উপাসক।
ধর্মরাজের উপাসক।
আচ্ছা।
তো উনি ওই ধর্মরাজের উপাসনা করে যখন নিজেদেরকে আত্মআহুতি দিতে যান, তখন ধর্মরাজ ওনাকে স্বপ্নাদেশ করেন যে আপনি যদি মানে ইচ্ছায় যদি মায়ের আদেশ লঙ্ঘন করে যুদ্ধে আসে, তবেই তাকে পরাজিত করা যাবে।
আচ্ছা, মানে মায়ের আসন থেকে ছেড়ে উঠতে হবে।
তো আসন থেকে যদি ছেড়ে উঠে যায়।
ঠিক।
তো ইছাই যখন যুদ্ধে যাওয়ার আগে সপ্তমীর দিন থেকে যখন পুজোয় বসে, তখন থেকে ওনাকে ওনারা বারবার উস্কানিমূলকভাবে মানে যুদ্ধ আহ্বান করতে থাকে।
আচ্ছা।
তো ইছাই মায়ের পুজো টুজো করেই যান। তো অষ্টমীর দিন যখন উনি পূজায় বসেন, তখন ওনাকে এমনভাবে উত্ত্যক্ত করা হয় যে উনি অষ্টমী পূজা ছেড়ে দিয়ে এখান থেকে চলে যান।
আচ্ছা।
এবং উনি যখন যেতে যান, তখন ওনাকে মা আদেশ করেন যে অষ্টমীর সন্ধিক্ষণ শনিবার বারবেলায় যুদ্ধে যেও না ইছাই গোয়ালা।
আচ্ছা।
এটা কিন্তু ঘনশ্যাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে লেখা একটা পংক্তি।
পংক্তি।
তো সেখানে ইছাই গোয়ালা সেই মানে ইছাই ঘোষ সেই আদেশ লঙ্ঘন করে চলে যান এবং পরাজিত হন এবং উনি নিহত হন।
আচ্ছা।
তো সেই সময়ে একটা ওই আমাদের এখানে একটা খুব গভীর একটা আওয়াজ হয়েছিল যখন মারা যান, সেটা কামানের মধ্যে একটা মানে গুরুগম্ভীর একটা মেঘের একটা আওয়াজ হয়েছিল, যেটাকে এখনো পর্যন্ত আমাদের সেই অষ্টমীর সন্ধ্যাক্ষণে সেই আওয়াজে অনেকে এটাকে তোপধ্বনি বলে, কেউ কামান দাগা বলে, কিন্তু এটাতে কিন্তু কোনো তোপ ফাটানো বা কামান দাগা হয় না, এটা অটোমেটিকলি একটা কিন্তু আওয়াজ হয়।
আচ্ছা। মানে যখন ইছাই ঘোষ মারা যায়, কামানের মতো। আচ্ছা। ঠিক।
তো সেই সন্ধিক্ষণে আমাদের এখন বলি হয়। এবার ইছাই যখন এখান থেকে নিহত হয়ে যান, তখন আমাদের এখানে যে মায়ের স্বর্ণ মূর্তিগুলো ছিল, দুটি মূর্তি ছিল, তার একটা এখান থেকে এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে একটা জঙ্গলের দ্বীপ স্যার বলে সাহেব ছিল, সেখানে একটা মূর্তি বিসর্জন দিয়ে দেয় আমাদের কুলপুরোহিতরা যে কে পুজো করবে, যেহেতু বখতিয়ার খলজি আক্রমণ করছে, হয়তো মন্দিরে কিছু একটা অঘটন ঘটবে বলে।
আবার কিছু একটা ঘটনা।
আর একটা মূর্তি ইছাই ঘোষের একজন পালিত কন্যা ছিলেন, সেই কন্যার বিবাহ হয়েছিল কাশীপুরে রাজার সাথে, বিহারের কাশীপুর রাজা, রাজা কল্যাণ শেখর সিংহ রায়ের সাথে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, সেখান থেকে কি কল্যাণেশ্বরী?
হ্যাঁ, এই মায়েরই আর একটা অংশ আমি এতে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ।
তো উনি যখন এখান থেকে মূর্তিটা নিয়ে যেতে যান, সেটা বরাকর নদীতে পড়ে যায়।
আচ্ছা।
এবং রাজা কল্যাণ শেখর রায় সিংহ রায়কে স্বপ্নাদেশ করে উনি ওখানে মায়ের পূজা মানে মন্দির নেন, যার নাম হয় কল্যাণেশ্বরী।
ঠিক।
আমাদের এখানে সকাল 9টা থেকে বেলা 12টার মধ্যে মায়ের পূজা এবং প্রত্যেক দিনের ভোগ নিবেদন সম্পন্ন হয়।
সম্পূর্ণ হয়।
ওনাদের ওখানে 1টার পর থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আগে হয়ে যাবে, তারপর ওখানে।
ওনাদের যে এখানে তারপরে এবারে আমাদের কি হয় যে প্রত্যেক দিন অন্নের ভোগ আর তো আর 12টার মধ্যে সম্ভবপর হয়ে ওঠে না বলে আমাদের পরমান্নের ভোগটা 12টার আগে প্রতিদিনই হয়ে যায়, যেটা মহাভোগ।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা রাজভোগ দিয়ে অন্নভোগ করে সেটা মানুষকে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে রাজাদের আমলে ধরুন এগুলো রাজারা চালিয়েছে, সপ্তবিপ্লব বাহিনীর পর যখন সমস্ত কিছু চলে যায় তখন রাজারা এটা ছেড়ে দেন এবং আমাদের যেহেতু পুরোহিত ব্রাহ্মণ মানুষ, আমরা এটা ছাড়তে পারিনি, পুজো চালিয়ে গিয়েছি। বিভিন্ন ভক্তের ডোনেশনের মাধ্যম দিয়ে সেটা এখনও পর্যন্ত চলছে।
আচ্ছা।
বর্তমানে এখানে প্রতিদিন পায়েসের ভোগ এবং অন্নভোগও দেওয়া পাওয়া যায়। পায়েসের ভোগের খরচা মানুষ যে যা পারে দিয়ে যায়, তার থেকে চলে। আর অন্নভোগের জন্য আমরাও কিছু কাঞ্চন মূল্য নিই এখানে দক্ষিণা হিসাবে, আর বা কিছু মানুষ ডোনেশনও করে আমার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর পুজো 4 দিনও আমার এখানে খুব সমারোহের সাথে পুজো হয়। এবং আমাদের বার্ষিক পুজো হচ্ছে Durgapur, শরৎকালীন যে Durgapur আমাদের, সেই Durgapur, মেন Durgapur যেটা হচ্ছে সেই Durgapur.
এই পূজাটা কোন সময় বাৎসরিক পূজাটা হচ্ছে? আচ্ছা আচ্ছা।
এবং এই 4 দিনে আমার অন্তত 80,000 থেকে 1 লক্ষ লোকের অন্নকূটের ব্যবস্থা থাকে এখানে।
এখানে?
এবং সেটা টোটালটাই ধরুন মানুষের দান।
আচ্ছা।
আর এখন এই বর্তমান সরকারের যে একটা অনুদান প্রকল্প, সেই অনুদানের টাকাটা কিছুটা আসে।
আসে। আচ্ছা।
এবং বর্তমান সরকার কিছু ডেভেলপ এই মন্দিরের করে দিয়েছেন, জল, কারেন্ট, কিছু মানে রুম, ভোগ মন্দির, হ্যাঁ, বাথরুম, পায়খানা, তো তারপর বাকিটা ওই ভক্তদের উপর নির্ভর মাধ্যমে চলছে।
আচ্ছা আচ্ছা। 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 এইভাবে ভক্তবৃন্দের মাধ্যমেই চলছে।
হ্যাঁ, এখানে প্রতিদিনই
ঠিক ঠিক ঠিক। আপনি আপনি কত কত বছর ধরে এখানে আছেন এখানে?
আমার যখন 14 বছর বয়স তখন থেকে আমি এখানে মোটামুটি পুজো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এখন বয়স মোটামুটি ধরুন 47 প্লাস।
আচ্ছা, মানে আপনাদের কি পূর্বপুরুষ থেকে?
আমাদের পূর্বপুরুষ থেকেই হয়ে আসছে।
পূর্বপুরুষ থেকে। ঠিক ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক।